চট্টগ্রাম সিটি কর্পোরেশনে ২০২১ সালের ২৭ জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে চট্টগ্রামে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছিলেন ওই নির্বাচনে বিএনপি প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন। সেই মামলার রায় হয়েছে, তাতে শাহাদাত হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করেছেন নির্বাচনী ট্রাইব্যুনাল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ফিলিস্তিন রাষ্ট্র ও তার জনগণের প্রতি বাংলাদেশের অব্যাহত সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, আমরা ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন অব্যাহত রাখব। ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রমাদানের সঙ্গে সৌজন্য সাক্ষাতের সময় তিনি একথা বলেন। বাংলাদেশের পার্বত্যাঞ্চল খাগড়াছড়িতে ত্রিপুরা সম্প্রদায়ের শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে কলেজের এক শিক্ষককে পিটিয়ে হত্যা করেছে আদিবাসী শিক্ষার্থী ও বহিরাগতরা। এর জেরে জেলা শহরে বাঙালিদের সঙ্গে আদিবাসীদের সংঘর্ষ হয়। পরিস্থিতি সামাল দিতে খাগড়াছড়ি পৌরসভা এলাকা ও খাগড়াছড়ি সদর উপজেলায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। পাঠ্যপুস্তক পরিমার্জন সমন্বয় কমিটি বাতিল করায় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ ব্র্যাক সহ সংশ্লিষ্ট মহলের সমালোচনা ও বিবৃতির প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সংগঠনটি বলেছে, গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে শিক্ষা বিশেষজ্ঞহীন সমন্বয় কমিটিতে কোনো আলেম অন্তর্ভুক্ত না করাটা ছিল গুরুতর বৈষম্য। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী নভেম্বরে থাইল্যান্ডে অনুষ্ঠেয় বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে তাদের প্রথম দ্বিপক্ষীয় বৈঠক করতে পারেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেন। দুই ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভেন্স ও Tim Walz New York CBS broadcast সেন্টারে অনুষ্ঠিত হতে যাওয়া ভাইস প্রেসিডেন্সিয়াল ডিবেটে মুখোমুখি হচ্ছেন। মধ্য আমেরিকান ভোটারদের মন জয় করতে দুই প্রার্থীর মধ্যে তীব্র কথার লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। হারিকেইন হেলেন বিধ্বস্ত স্টেটগুলোতে ফেডারেল সরকারের অবহেলা নিয়ে মিথ্যাচার করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওভাল অফিসের সংবাদ সম্মেলনে এমনটাই দাবি করেন প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেন বলেন, জর্জিয়ার গভর্নর স্পষ্ট জানিয়েছেন মিথ্যা বলেছেন ট্রাম্প।
লেবাননের ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ চায় না বলে জানান ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি। তিনি বলেন, হিজবুল্লাহ আগুন নিয়ে খেলছে। হিজবুল্লাহ ইসরায়েলকে যুদ্ধে টেনে আনলে লেবাননকে চড়া মূল্য দিতে হবে।